যেটা পাইপের উপরে কিন্তু সিলভার কালার দিয়ে একটা সুন্দর করে ডিজাইন করা হচ্ছে। আর এই যে উপরে কিন্তু এখনও এই জায়গাটাতে ডিজাইনের কাজ সম্পূর্ণ হয়নি, জোর কদমে কাজ চলছে। আর চারিদিকে কিন্তু একটা ব্ল্যাকের উপরে থিম হচ্ছে। Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. আর আমি বর্তমানে রয়েছি বাদকুল্লাতে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো, বাদকুল্লা anami ক্লাবের মাঠে। আর এবার তোমাদের দেখাই anami ক্লাবের যে থিমটা যখন হচ্ছিল, আমি বেশ কিছুদিন আগে এসে যখন এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওপেন ছিল, এখন কিন্তু ঘিরে দিয়েছে, কারণ ভিতরে কাজ হচ্ছে জোর কদমে। কারণ পুজোর মাত্র কিন্তু হাতে আর 10 দিনও বাকি নেই। তো এই 10 দিন পরেই মানে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব হতে চলেছে। তাই anami ক্লাবের মাঠে কিন্তু অলরেডি মেলার যে দোকান সেগুলো বসতে শুরু করে দিয়েছে। চারিদিকে দেখলে বুঝতে পারবে, চারিদিকেই কিন্তু মানে বিভিন্ন রকমের যে দোকান, নাগরদোল্লা সব কিছু কিন্তু বসতে শুরু করে দিয়েছে। আর আমি চেষ্টা করব ভিতরে ঢুকে, মানে এই যে চারিদিকটা ঘেরা, এর ভেতরে ঢুকে কিভাবে কি কাজ হচ্ছে, কারণ হাতে মাত্র আর 10 দিন রয়েছে। এই 10 দিনে মণ্ডপটা মানে কমপ্লিট করতে পারবে, কতটা কি কমপ্লিট করতে পারবে এবং সাধারণ মানুষের জন্য কবে থেকে এই পুজো মণ্ডপ ওপেন হবে সেটাই তোমাদের জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো চলো ভিতরে প্রবেশ করবার চেষ্টা করি, আর যদি প্রবেশ করতে পারি এবং কতদূর কি কাজ হয়েছে সেটাও তোমাদের দেখাতে পারি, তাহলে তোমরাও বুঝতে পারবে যে বাদকুল্লাতে কিন্তু মানে এই anami ক্লাব যে ক্রেজের মধ্যে থাকে, প্রত্যেক বছরই কিন্তু বাদকুল্লা anami ক্লাব নিয়ে একটা আলাদা ক্রেজ থাকে মানুষের মধ্যে। তো এবার কতটা ক্রেজ থাকছে সেটা কিন্তু এই মণ্ডপের ভাবনা দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এখানে কিন্তু একটা আদিবাসী রিলেটেড থিম হচ্ছিল, মানে আমরা আগের দিন সে শুনেছিলাম, তো আজকে আবারও চলে এসেছি। দেখো এখানে কিন্তু কাজ হচ্ছে সকাল সকাল, এই যে সকাল সকাল কিন্তু কাজ হচ্ছে। মানে তোমরা অনেকে হয়তো কমেন্ট করেছিলে যে বাদকুল্লাতে আরও সব যত পুজো মণ্ডপ হচ্ছে সবগুলোকে ঘুরে দেখাতে, তো তাই জন্য কিন্তু আমি এক এক করে তোমাদের দেখাবো এই বাদকুল্লাতে, কারণ তোমরা anami ক্লাবেই অনেকেই কমেন্ট করেছিলে যে anami ক্লাবটাকে দেখাতে, তো তাই জন্য কিন্তু আমি আবারও চলে এসেছি, কারণ পুজোর আরও রয়েছে মাত্র 10 দিন। তো দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে, আর চারিদিকে কিন্তু একটা ব্ল্যাকের উপরে থিম হচ্ছে। হ্যাঁ, প্রথম যেদিন এসেছিলাম সেদিন তোমাদের দেখিয়েছিলাম যেটা পাইপের উপরে কিন্তু সিলভার কালার দিয়ে একটা সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, যেহেতু একটি আদিবাসী রিলেটেড থিম হচ্ছে। আর তোমাদের বলি, এখানে কিন্তু মানে যতটুকু জানতে পারলাম সেটাতে তৃতীয়াতে ওপেনিং আছে। তো দেখা যাক তৃতীয়ার মধ্যে বাদকুল্লার এই anami ক্লাবের পুজো মণ্ডপ কতটা কি রেডি হয়। হ্যাঁ, অলমোস্ট 80% হয়ে গেছে, শুধু কাপড় মারা কাজ চলছে এবং ডিজাইনের কিছু কাজ চলছে, আর মণ্ডপের পুরো স্ট্রাকচার কিন্তু রেডি। হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছি বা যেরকমভাবে কাজ করছে, মানে এখানকার যে মিস্ত্রিরা যা কাজ করছে তাদের কাছ থেকে জানতে পারলাম যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, মানে সামনের সপ্তাহে, মানে তৃতীয়াতে ওপেনিং থাকছে কিন্তু। তো অবশ্যই বাদকুল্লা anami club যেমন প্রত্যেক বছর একটা মানুষের এক জায়গাতে করতে পারে, অনেক মানুষ যেমন এই বাদকুল্লা anami ক্লাবের ঠাকুর দেখবার জন্য অধীর আগ্রহে থাকে, তো এবছরও কিন্তু আলাদাই একটা ভাবনা নিয়ে চলে এসেছে badkulla anami club. তো এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। হ্যাঁ, চারিদিকে কিন্তু অনেক মানুষ একসাথে কাজ করছেন। এই যে এই দিক থেকে কিন্তু একটি প্রবেশদ্বার থাকছে, আরও একটি দিক দিয়ে কিন্তু প্রবেশদ্বার রয়েছে। তো যেহেতু সামনের দিক দিয়ে এখন পুরো ঘেরা রয়েছে, কারণ কাজের সুবিধার্থে মানে সামনের দিকে চারিদিকে কিন্তু ঘিরে এই ভেতরে কাজ হচ্ছে। আর এখানে কিন্তু অনেক মানুষ একসাথে কাজ করছে। এইদিকে কিন্তু মাপ জোপ দিয়ে এই যে স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু পুরো ওয়ালে এরকমভাবে সাজানো হচ্ছে। তো চলো, মোটামুটি তো বাদকুল্লার এবারের চিন্তাভাবনা পুরোই আলাদা রয়েছে সমস্ত পুজো মণ্ডপ থেকে। তো কমপ্লিট হবার পরে কতটা কি সুন্দর হয় সেটাই কিন্তু এখন সময়ের অপেক্ষা এবং আমাদের দেখা বাকি। আর এই যে উপরে কিন্তু এখনও এই জায়গাটাতে ডিজাইনের কাজ সম্পূর্ণ হয়নি, তো সম্পূর্ণ হলে কিন্তু বোঝা যাবে যে কতটা কি সুন্দর হতে চলেছে এই জায়গাটা। মানে মেন যে মণ্ডপ হচ্ছে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপের ঠিক উপরের যে স্ট্রাকচারটা রয়েছে সেটা এখনও কিন্তু এবছর এখনও প্রতিমা আসেনি, হয়তো মহালয়ার আগে বা মহালয়ার দিন হয়তো প্রতিমা আসবে। আর এখানে কিন্তু প্রতিমা যে জায়গাটাতে থাকবে সেটা এখনও কিন্তু কাপড় মারা হয়নি। হ্যাঁ, এটা স্ট্রাকচার রেডি হয়ে গেছে, কাপড় মারলেই হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। আর মোটামুটি কাজটা দেখতে পাচ্ছি মোটামুটি হয়ে গেছে 80%-এর কাছাকাছি। তো চলো এবার ফাইনাল হলেই কিন্তু আমাদের দেখবার পালা যে বাদকুল্লা anami club এবছর কেমন চমক রাখছে আমাদের জন্য। আর তোমরা যারা আসবে তার আগে থেকে বুঝতে পারছো মণ্ডপ ভাবনায় কি রয়েছে। তো চলো বাদকুল্লা anami ক্লাবের ভিডিও আজকে এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো বা কমপ্লিট হওয়ার পরে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো না করা থাকলে অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো চলো টাটা, সকলে ভালো থেকো।